এই গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাইমারি টেট 2014 থেকে নিয়োগ অর্থাৎ 2016 প্যানেলে অনেকে চাকরি বাতিল করা হয়েছিল, আবার সেই চাকরি তারা ফিরে পেলেন। তো পুরো ব্যাপারটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেরি না করে শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। তো নিয়োগ প্রক্রিয়ার ত্রুটি থাকায় কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে প্রাথমিকে 94 জনের নিয়োগ বাতিল করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। 2014 সালে টেট দিয়ে 2016 সালে তারা নিয়োগ পেয়েছিলেন। চাকরি হারানোর পর হাইকোর্টের ডিভিশন বেঞ্চেও গিয়েছিলেন চাকরি হারাদের একাংশ। সেখানে সুরাহা না মেলায় সুপ্রিম কোর্টে তারা যান। তো গতকাল এই মামলার শুনানিতে আবেদনকারী হয়ে যিনি আইনজীবী ছিলেন তিনি অনেক সওয়াল করেন এবং সেক্ষেত্রে পর্ষদ সব বিবাদীর হয়েছিলেন অনেকেই এবং তারাও কিন্তু অনেক সওয়াল করেন। সওয়াল জবাব শেষে শীর্ষ আদালত জানিয়ে দেয়, চাকরি হারানো 94 জনকে যেদিন থেকে নিয়োগ করা হবে সেদিন থেকে তারা বেতন পাবেন। তবে তাদের চাকরি বজায় থাকবে কি না তা সুপ্রিম কোর্টের মামলার চূড়ান্ত নির্দেশের উপর নির্ভর করবে। এই মামলার সঙ্গে যেহেতু কলকাতা হাইকোর্টে চলতে থাকা রমেশ মালিক বনাম পশ্চিমবঙ্গ সরকার এবং সোমেন নন্দী বনাম পশ্চিমবঙ্গ সরকার মামলা জড়িত, তাই সুপ্রিম কোর্টে মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত হাইকোর্টের ওইসব মামলা শুনানিতে আপাতত স্থগিতাদেশ থাকবে। অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরিহারা 94 জন প্রাথমিক শিক্ষককে পুনর্বহালের নির্দেশ দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাদের চাকরির উপর কোনো প্রভাব পড়বে না। রায় ঘোষণার পর তাদের চাকরির ভবিষ্যৎ চূড়ান্ত হবে। তবে আপাতত আগামী 1 আগস্টের পর থেকে তাদের চাকরিতে ফেরানো যেতে পারে বলেই নির্দেশ দেওয়া হলো। একই সঙ্গে বেঞ্চ এও জানিয়েছে, কলকাতা হাইকোর্ট অর্থাৎ অমৃতা সিনহার বেঞ্চে এই সংক্রান্ত যেসব মামলা শুনানি চলছে তার উপর স্থগিতাদেশ জারি করা হলো। ফলে কলকাতা হাইকোর্টে চলা নিয়োগ দুর্নীতির যে মামলায় বড় বড় ব্যক্তির নাম জড়িয়ে আছে তার আপাতত শুনানি হবে না। যদিও সিবিআই তদন্ত যেমন চলছে সেরকমই চলবে, কারণ তদন্তের বিষয়ে এদিন আলাদা করে কিছু বলেনি শীর্ষ আদালত। তো গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে এলো যেটা আপনারা জানতে পারলেন। Thank you so much for watching.